একটু গ্রেভি, আহা টাইট গ্রেভি আছে, কি দেখতে। হা হা হা, বাস বাস, আর না না না, যথেষ্ট হয়েছে।
এটা হচ্ছে প্রন পোলাও। আর প্রন পোলাওটা আমি বানিয়েছি, যেটা তোমরা সবাই দেখেই থাকবে। তো এর মধ্যে আছে কাজু, কিশমিশ, ঘি,
ভেটকি গ্রেভি, এই যে কি সুন্দর দেখতে হয়েছে। এই চিংড়িটা তো না, এই চিংড়িটা অনেক বড় আছে। গ্যাস সবই বড়।
সব কটা বড় বাবা।
হ্যাঁ, চিংড়ি গায়ে কেশর লেগে আছে। চিংড়ির সাইজগুলো দেখো।
ওই কেশর উপরে হালকা হালকা কালার করে দিয়েছি একটু।
হুম।
এক কিলো মাছের থেকে আমি কয়েকটা পিস ওকে আলাদা পেটি কেটে দিয়েছি। আমি এবার নিজের মতো করে আমি ফিলে বার করছি। এবার দেখো, আমি তো ওরম ভালো পারি না, তবু আমি চেষ্টা করছি। এই দেখো একটা কেটেছি, এই দেখো একটা কেটেছি, যা হোক করে আমি নিজের মতো করে করব। আচ্ছা, এই একটা কেটেছি, এটা একটু মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে। এবার এই দুটোকে কাটবো। এই যে ঠিক এইভাবে চামড়াটাকে আস্তে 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 আমি কাটছি। এই তিনটে এরকমভাবে বের করেছি। এই আর একটা ফাইনালি চলছে। এটা হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতিতে ভেটকির ফিলে বার করা। নুনটা ছড়িয়ে দিলাম, লেবুর রসটা চিপের মধ্যে দিয়ে দেবো, এবার গোলমরিচটা দেবো, এখানটা একটু ঘি মাখিয়ে দেবো। ভাতটাকে দেখো কিরকম ঝরঝরে করেছি, এই দেখো। এবারে আমি ভাতগুলো এরকম করে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিনিটা। এবার ভাতটাকে নাড়তে থাকবো। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই কেশরটা এবার আমি দেখো দিয়ে দেবো। খুব বেশি আমি রং আনবো না, একটা সেন্ট আসবে আর হালকা একটা কালার আসবে। এবার আমি মাছটা ছেড়ে দেবো। মাছগুলো আমি এবার একে একে সব কটা এরম করেই ভেজে নেব। আর খুব বেশি একদম মচমচে ভাজবো না।
উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, গরম মশলা বাটা ছড়িয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আদা রসুন বাটা একসঙ্গে করা ছিল সেটাই দিয়ে দিলাম। এই যে গরম মশলা বাটা শিল ধোয়ার জলটা রেখে দিয়েছিলাম আমি, এটার মধ্যে দিয়ে দিলাম। একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম, একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এইবার আমি থালার মধ্যে ঢেলে এটাকে মাখবো হাত দিয়ে। আলুটা দিয়ে দিলাম, এবারে আলুর সাথে কষবো। এবারে আমি গরম জলটা ঢেলে দেবো এর মধ্যে।
আহ, স্নান করে উঠে একটু জলের চুমুক।
জল খেয়ে নিলে
চলো, স্নান করে হাঁপিয়ে গেছি রীতিমতো।
গ্লাসটার কাছে রেখে দিবি,
আজকে তো রান্নাঘর সুসজ্জিত অন্যরকম খাবারে, দেখতেও খুব চমৎকার লাগছে।
অন্যরকম খাবার।
কি কি আছে বলো, ততক্ষণ আমি একটু ফিশ ফ্রাই খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভেটকি ফ্রাই।
ভেটকির ফ্রাই, এই যে এই যে আমি দেখাই সবাইকে, ভেটকির ফ্রাই একদম ঘরোয়া পদ্ধতিতে, দেখেছো?
হুম হুম হুম
ও হো হো হো, আমার মা কি না পারে। হ্যাঁ, এটা কি মাস্টার্ড
হ্যাঁ, মাস্টার্ড আর ইয়ে কেচাপ মিশিয়ে।
ketchup? Mustard and ketchup. হুম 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 হুম, চমৎকার চমৎকার।
ভালো লাগছে,
একটু লেটুস।
ভালো লাগছে খেতে। এটা কেমন করে বানিয়েছি দেখিয়েছি সবাইকে। ওই ভেটকি মাছ থেকেই পেটির থেকেই পিস পিস করে কেটে বার করেছি।
হুম, দেখো ভেটকিটা কতটা পরিমাণে সুন্দর ভেতরে রয়েছে। হুম, একদম দোকানের মতো, দোকানদাররা সব বানায় না, আমার মাও দেখো বানায়। হুম, খাসা মাছ।
এটা হচ্ছে প্রন পোলাও।
হুম
আর প্রন পোলাওটা আমি বানিয়েছি, যেটা তোমরা সবাই দেখেই থাকবে।
হুম
তো এর মধ্যে আছে কাজু, কিশমিশ, ঘি, আর ফোড়নে যা দারচিনি, লবঙ্গ, এলাচ যা যা দেওয়া সব দিয়েছি।
বাহ
তার সঙ্গে চিংড়ি মাছটাও দিয়েছি।
বাহ।
হ্যাঁ, এবং হোয়াইট রেখেছি। আর তোমার কালার হিসাবে যেটা দিয়েছি সেটাও তোমরা দেখতে পেয়েছো। এটা নতুন করে কিছু বলার নেই, বা চ্যানেলে দেখতে হ্যাঁ
আচ্ছা, মানে এটা একটা জিরো ওয়াট কিচেন, যেখানে এই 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 রেসিপিটা আসবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ
Please follow zero watt kitchen, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে প্রন পোলাও রেসিপি পেয়ে যাবে।
হুম হুম
এবং তুমি তো আজকে বোধহয় অধিকাংশ রান্নার রেসিপি জিরো ওয়াট কিচেনে দেখিয়েছো।
জিরো কিচেনে দেখিয়েছি।
এইখানে এই ফিশ ফিশ ফ্রাই, ভেটকির ফিশ ফ্রাইও দেখিয়েছে।
হ্যাঁ হুম ভেটকি গ্রেভি, ভেটকি কারি আর কি।
এটা কি আছে বলো? ভেটকির গ্রেভি কারি, ভেটকি কারি।
হুম এটা আমার মতো করে আমি বানিয়েছি।
বাহ বাহ, নিজের মনের মতো করে মা বানিয়েছে।
হুম হুম হুম
এটাও জিরো ওয়াট কিচেনে দেখতে পাবে।
হুম
ওকে, তার পাশে আছে
এটা হচ্ছে মটন কারি, মানে হ্যাঁ বাংলা ঝোলের মতো।
মটন কারি বা কড়াই মটন কারি, যে তারা ছোট্ট কড়াইতে সার্ভ হয়েছে বলা যায়।
হুম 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 হুম
কড়াই মটনের কিন্তু রেসিপির সাথে এটা কোনো মিল নেই।
হুম
কড়াই মটন কারি এটা ঘরোয়া পদ্ধতিতে বলা যায়। বাংলা খাসির মাংসকে একটু অন্যরকম করে, একটু গ্রেভিটাকে একটু টাইট করে বানানো।
হুম হ্যাঁ, আমি বলেছি আমার মতো করে রান্নাও করেছি, তোমরা বুঝে নেবে।
হ্যাঁ, এটাও পেয়ে যাবে জিরো ওয়াট কিচেনে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর করে দেখানো আছে।
আচ্ছা, এই এই চাটনিটা খুবই মা ভালো বানায়, লেবু দিয়ে, খেজুর দিয়ে।
হ্যাঁ
আমসত্ত্বর পিসগুলো দেখো, আহা চমৎকার লাগে। ফিশ ফ্রাই, ভেটকি, পিওর ভেটকির ফিশ ফ্রাই যেটা মা বানিয়েছে, সেটা ট্রাই করা যাক। আহ অ্যামেজিং।
আর এটা তো স্যালাড আছেই।
হ্যাঁ, গ্রিন স্যালাড একটু এটা নিলাম, কাসুন্দি আর টমেটো কেচাপ দিয়ে আর কি বানানো। একটু কাসুন্দি টমেটো কেচাপের সাথে একটু টমেটো, একটু পেঁয়াজ ওপরে নিলাম। এই পুরো ব্যাপারটাকে স্যান্ডউইচ মতো করে খেতে হবে।
এটা একটু মুখে দে লেটুস,
লেবু চিপে দিয়ে উপরে। হ্যাঁ হ্যাঁ, অ্যামেজিং,
ভালো আছে খেতে। আমি নিজেই কেটেছি, তো সবাই দেখেছো তোমরা। তো কাটাটা যেরমভাবেই হোক না কেন আমি ঠিক ম্যানেজটা খুব ভালো করে করেছি, জিনিসটা দেখতেও ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। মোটা মোটা করে চিংড়ি দেওয়া আছে, মোটা মোটা করে। ওহো, অ্যামেজিং। চিংড়িগুলো জাস্ট লাইট ভেজে নিয়েছো না মা?
হুম
বাহ বাহ বাহ, বাস বাস বাস, ঠিক আছে। এই চিংড়িটা তো না, এই চিংড়িটা অনেক বড় আছে। ইয়েস, সবই বড়।
সব কটা বড় বাবা,
হ্যাঁ,
একটু একটু মাঝখানে দিলে ভালো হয়, এটা দেখতে ভালো লাগে।
দারচিনি, চলো
আমি রাখছি, আমি রাখছি।
বেশ, ওকে। তো এবারে খাবো এই সাদা পোলাও। অনেকদিন পর মা একটু অন্যরকম কিছু করলো।
হুম সবসময় তো রান্না ডেলিকার বেসিসে যেসব রান্না হয় সেটা তো করেই থাকি।
হুম,
আজকে ইচ্ছা হলো একটু রান্নাগুলো ঘুরিয়ে করি।
অন্যরকম।
হুম, চমৎকার। চিংড়ির সাইজগুলো দেখো, চিংড়ি গায়ে কেশর লেগে আছে, চিংড়ির সাইজগুলো দেখো।
ওই কেশর উপরে হালকা হালকা কালার করে দিয়েছি একটু।
হুম, কি সুন্দর হয়েছে মা, চমৎকার হচ্ছে সেন্টটা।
হুম,
এটার সাথে একটা ভেটকি মাছ দাও। হুম, ভেটকি গ্রেভি, এই যে কি সুন্দর দেখতে হয়েছে।
কোনটা দেবো? এটা দেবো,
বাহ, দুর্দান্ত।
একটু গ্রেভি দিই,
হুম, এখানে বাস বাস বাস। এই যে ভেটকি মাছ, ভেটকি মাছ দিয়ে খাবো হচ্ছে প্রন পোলাও।
এগুলো এর মধ্যে দিয়ে দিবি।
হুম, সুপার সুপার।
রিকা আজকে খেয়ে বলছে আরেকটু গ্রেভি দাও,
হুম,
আর ও ভেটকি মাছটা খুব ভালো খায়।
কি সুন্দর ভেটকি মাছটা, একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ, সত্যি সকালে মাছটা নিয়েছি, এত সুন্দর।
এটা কার দিয়ে নিলে? আলির থেকে, আলির থেকেই ভেটকি মাছ নেওয়া হয়েছে।
হ্যাঁ আলি আজকে কি করেছে, তুই তো দেখিয়ে দিয়েছিস সবাইকে, মাছের দাম থেকে সব বলে দিয়েছিস।
হুম হুম,
এবার সবাই তো লিখে দিয়েছে ওটা তিনশো তিরিশের নিচে হতেই পারে না, ওপরে না। তো আলিকে বলেছি, আলি আজকে তোর জেঠু শোল মাছ কিনলো, তোর জেঠুকে তিনশো তিরিশ করে দিয়েছে।
দেখো তাহলে আমার মাছটা তিনশো তিরিশ করে ধরা উচিত ছিল।
হবে যখন আমরা টাকা মানে দিয়েছি তখন তো ওটা ইয়ে করেনি, বলছে থাক পরে যখন তুমি নেবে তখন ম্যানেজ করে দেবো।
তো সবাই কিন্তু লিখেছে যে আলি তিনশো তিরিশ করে ওটা কিলো হয়, দাদা একটু বেশি হয়ে গেল, ওটা কিন্তু তিনশো থেকে তিনশো তিরিশ কিলো।
হ্যাঁ হ্যাঁ
যাক, আলি আবার তিনশো তিরিশই নিয়েছে যেটুকু দিয়ে।
হ্যাঁ, বলছে তুমি যখন আবার মাছ নেবে তখন ম্যানেজ করে দেবো।
যাক, তোমাদের কমেন্টে কিন্তু মাছের দাম কমলো দেখলে। দেখো চিংড়ি মাছের সাইজটা দেখে আমার অতুলনীয়। এই হচ্ছে ভেটকি মাছ। কোনটা সেটা কোনটা খাবো আজকে? ধনে পাতাটা খেয়ে নেবো। এটা কি ছাদের?
হুম, খা, ভালো লাগে।
ছাদের
না না, এটা তোর বিরাট।
ও বিরাট এটা।
হ্যাঁ ছাদে অনেক হয়েছে ধনেপাতা, ওটা আমার আমার টবে হয়েছে ওটা।
ছাদেও তো অনেক দেশি ধনে পাতা দেখলাম তো, তাই তো, কি সুন্দর, আহা অ্যামেজিং, চমৎকার।
হ্যাঁ
ভেটকি ফ্রেশ ভেটকি একদম, সত্যি সুন্দর।
খুব সুন্দর মাছটা, পেটিটা না মাছের মানে এরকম চওড়া এত সুন্দর, যার জন্য পিসগুলো এরকম সুন্দর হয়েছে।
চিংড়ি মাছটা ভেটকির গ্রেভিতে মাখিয়ে মুখে।
আহা, পরতে পরতে চিংড়ি পাতে পোলাও, বাস বাস বাস, যথেষ্ট যথেষ্ট, আর না। হুম, ড্রাই ফ্রুটস দেওয়া আছে নানান রকমের। আহা, এইবারে খাবো হচ্ছে মাটন, ঘরোয়া পদ্ধতিতে কড়াই মাটন কারি, ঘরোয়া পদ্ধতিতে। আহা, মায়ের বানানো মাটন, একটু কালচে, একটু লালচে, একটু গ্রেভি, আহা টাইট গ্রেভি আছে, কি দেখতে। হা হা হা, বাস বাস, আর না না না, যথেষ্ট হয়েছে, থাক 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 থাক, নাকি আরেকটা দেবে? এটা দাও তাহলে, এটা দাও, এটা দাও, এটা দাও। Thank you, thank you, thank you so much, bus thank you. আহা, ওই যে অনেকে বলে না, আহ মা খেতে দিচ্ছে, মা খেতে দিচ্ছে, তুমি আবার তাকে thank you কেন বলো?
ধনে পাতাটা সাইডে রেখে দে।
আর এটা এক্সাইটমেন্টে বেরিয়ে যায়, আনন্দে। নাল্লি খুব সুন্দর,
আমি কিন্তু এটা প্রেশার কুকারে করিনি, হ্যাঁ, এটা কড়াইতেই করেছি।
পুরো করেন, বাহ,
হ্যাঁ, অনেক সময় নিয়ে ধৈর্য ধরে করেছি।
হুম, দারুণ। ধনে পাতা, ওহো, একটুখানি মাখা মাখা করে খেতে হবে পোলাও দিয়ে, মাটন দিয়ে, সুপার। আহা, দারুণ। পোলাও দিয়ে মাটনের কম্বিনেশন
স্যালাড আছে,
জাস্ট অন্য লেভেল। স্যালাডের ক্ষেত্রে একটু লেবু চিপে নেওয়া ভালো। হুম, একটু শসা, পেঁয়াজ, টমেটো, তিনটে একটা একটা করেই যথেষ্ট। এই এই হচ্ছে মাটনের পিসটা দেখাই, কি সুন্দর। হুম, মা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, হুম, দারুণ মানে দারুণ।
হুম,
একটু গ্রেভি দিয়ে পোলাওটা মাখছি। পোলাওটা এত ভালো খেতে হয়েছে কি বলি, একটু হাবুস হুবুস করে খাই। তবে এখন বোধহয় তোমরা খেয়াল করেছো জিরো ওয়াটে কিন্তু মাটন খাওয়াটা একটু কম হয়, কারণ মাটন বেশি খাওয়াটা তো শরীরের জন্য ভালো না, তবে মাঝে মাঝে খাওয়া মনের জন্য ভালো, এই আর কি। হুম, পিওর চর্বি এটা। হুম, আর এই হচ্ছে মাটনটার কোয়ালিটিটা সুন্দর লালচে। এক কামড় একটু পেঁয়াজ, দারুণ, দারুণ হয়েছে, কোনো কথা হবে না, তুলনাহীন।
এই যে মটনটা বানিয়েছি, এ পুরোটাই একেবারে নিজের মতন করে যেরমভাবে করে মানুষে, আমি সেটাই করেছি।
হুম,
কিন্তু ঝোল ঝোল ছিল, অনেকটা টেনেও গেছে ঝোলটা। আর রান্না করতে করতে যেন যত রাঁধছি তত বেশি যেন সুন্দর হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। তখন আমার মাথায় এলো যে এটা কড়াইয়ের মধ্যে ঢালি, তোর ওই ছোট্ট কড়াই কিনা না।
এটা কিন্তু দেখো টেক্সচারটা দেখে বুঝবে, এটা কিন্তু মাটন যেমনি কষা হয় রুটি দিয়ে আমরা খেয়ে থাকি ঠিক তেমনি, খুব বেশি গ্রেভি না, আবার গ্রেভি একদম কমও নেই, একদম ট্যাপটালে মটনের ঝোল নয়, একটু কালচে ভাব আছে, এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ঝোল নয়। হ্যাঁ,
এটাকে আমি নাম দিয়েছি ঘরোয়া কড়াই মাটন কারি। হুম, এটা কিন্তু জিরো ওয়াট কিচেনে পাবে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। আহা, তোমার হাতে সব কিছুই ভালো রান্না হয় মা, ওই জন্য তো জিরো ওয়াট দেখতে সবাই তো ভালোবাসে, মায়ের হাতের রান্না সন্তান বসে খাচ্ছে।
আর মন দিয়ে করি, যেটুকু যা করি মন দিয়েই করি, ভালোবেসে করি। এবং আমার সঙ্গে যখন এরা থাকে, আমার রান্না দেখতে ভালোবাসে, আমার সব কিছু ভালোবাসে, তোমরা সবাই ভালোবাসো। আমি যেন তোমাদেরকে সব কিছু ডিটেলে দেখাই। আমি কিছু মানে মনে করি না যে এটা দেখানো উচিত না, ওটা বলা উচিত না, এটা করা উচিত না। আমি কিন্তু এটা ভাবি না, এটা আমার ভাবনার মধ্যে আসে না, আসে।
না সবাই লেখে তো, সবাই কমেন্ট সেকশনে লেখে যে কাকিমা ভীষণ ন্যাচারাল ভাবে শো করে, যে জিনিসটা সব থেকে ভালো লাগে।
হ্যাঁ, আমি অনেক কিছু তোমাদের দেখিয়ে থাকি, হয়তো তোমরা অনেকে বলবে যে এত কিছু আমরা কি জানি না। না, আমি তোমাদেরকে দেখাই, আমার ভালো লাগে। যারা নতুন নতুন শিখছো তাদের জন্য আমি
হুম, অনেকে অনেক কিছু জানে, আবার অনেকে অনেক কিছু জানে না, তো অসুবিধে নেই, সবাই শেখো।
জানি না, সবাই সব কিছু শিখতে পারে।
হুম, আমি যেমন অনেক কঠিন কঠিন রান্না করতে জানি, কিন্তু ভাত করতে জানি না, ডাল করতে জানি না, নাই জানতে পারি।
একদম একদম।
আহা, এই হচ্ছে ওপরের একটা চর্বির লেয়ার, তার সাথে হচ্ছে একটু মাটন,
আজকে প্রত্যেকটা রান্না তোমার দাদার কি মানে রান্না জিরো ওয়াট ফিল্মসে খাওয়া এটা, কিন্তু আমার কি মনে হলো আমি প্রত্যেকটা রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি।
মানে জিরো ওয়াট কিচেনে পাবে।
হ্যাঁ, জিরো ওয়াট কিচেনে তোমরা সবটাই পেয়ে যাবে। এবং রান্নাও করেছি, ছেলেকেও খাওয়ালাম, সবাইকে খাওয়ালাম, তার মধ্যে তোমাদের কাছেও পৌঁছে গেলাম।
হুম, সুপার। মা একটুখানি পাশে চাটনিটা দাও তো।
আবার অনেক ঘরোয়া কথা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি, তোমরা যদি কেউ কিছু মনে করে থাকো সেটা আমাকে জানাবে।
কি মনে করবে, সবাই খুশি হবে। ঘরোয়া কথা বললে আপনত্ব ফিল হতো বেশি, তাই না?
হ্যাঁ, ঘরোয়া অনেক কথা বলে থাকি যেগুলো দিয়ে কীভাবে দেখেছো, সাধারণ ভেটকি মাছটাই আমি কীভাবে ফ্রাইটা করেছি।
ব্যাস ব্যাস, আর না। এই দেখো, এইটা পুরো একদম আস্ত একটা
আমি সত্য খেজুর টমেটো এটাও বানানো দেখিয়ে দিয়েছি।
আমসত্ত্ব। বিয়ে বাড়ি মাংস দিয়ে চাটনি দিয়ে আমার চমৎকার লাগে। হুম,
ওই জন্য তো চাটনিটা লাস্ট পাতে লাগেই, সমস্ত খাওয়ার শেষ পাতে চাটনি।
সম্পূর্ণ অন্যরকম, দারুণ আজকে একটা মানে আইটেমের কম্বিনেশন হয়েছে, আমার দারুণ লেগেছে, দারুণ।
ভালো লাগে না? তোমরা লিখে জানাও কেমন হয়েছে।
আর চাটনিটা অভূতপূর্ব।